Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের হাঁটুতে খুব বেশি সমস্যা হয়। বয়স্ক যারা আছেন তাদের মধ্যে তো প্রায়ই দেখা যায় হাঁটুতে খুব বেশি ব্যথা হয়, তারা হাঁটাচলা করতে পারেন না। ঠান্ডার সময় সকালের দিকে একেবারে হাঁটু যেমন আঁকড়ে বসে থাকে বা তারা একেবারে হাঁটাচলা করতেই পারেন না, সিঁড়ি উঠানামা করতে পারেন না। বর্তমানে এই বিষয়টা কম বয়স্ক যারা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে। সো এই যে হাঁটুর সমস্যাটা হয়, ব্যথা, যন্ত্রণা, সেখানে ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, বা অনেক সময় সেটা কোমরের দিকে উঠে আসে বা কোমরের আশেপাশের যে জয়েন্টগুলো রয়েছে সেখানেও খুব বেশি ব্যথা বা যন্ত্রণা হয়। আপনি অনেক মেডিসিন খাচ্ছেন, তারপরও আপনার এই সমস্যাটার সমাধান বন্ধুরা হচ্ছে না। আসলে আমাদের যে হাঁটুটা রয়েছে, জয়েন্ট রয়েছে, তার মধ্যে যে উপরের এবং নিচের দুটি হাড় থাকে এবং তার মধ্যে একটা আমরা যাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে থাকি, এই ফ্লুইডটা থাকে। সো এই ফ্লুইডটা অনেকের দেখা যায় কি কমে যায়। কমে যাওয়ার ফলে কি হয়, একে অপরের সাথে যে হাড়গুলো আছে সেগুলি লেগে যায় এবং যার ফলে সেখানে ব্যথা হয়, ইনফ্লামেশন বা প্রদাহ, অর্থাৎ ফুলে যায়, লাল হয়ে যায় এই জায়গাটা, তার সাথে অনেকের জ্বরও আসে। সো যাদেরই এই সমস্যাটা হয়, আশা করব এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে এই সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। তাকে ঠিক রাখা খুব বেশি দরকার। আর যারা বর্তমানে ভালো আছেন, সুস্থ আছেন, আপনি এমন কিছু কাজ করছেন যার ফলে পরবর্তী সময়ে আপনার এই সমস্যা হতে পারে, আপনারও সাবধানতার সহিত বা সতর্কতার সহিত বিষয়গুলো বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এই যে হাঁটুর সমস্যা, ব্যথা, যন্ত্রণা, ফুলে যাওয়া, আপনি হাঁটতে পারছেন না, সিঁড়ি উঠতে পারছেন না, একটু উঠলেই আপনাকে বসে যেতে হচ্ছে, এত বেশি হাঁটুতে যন্ত্রণা, বয়স্ক কম বয়স্ক যেই হন না কেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার সমাধান কিন্তু হয়ে যাবে। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু হোম রেমেডিস বা ঘরোয়া পদ্ধতি সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনি ব্যবহার করে মাত্র এক মাসের মধ্যে আপনি তার সমাধানটা পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা, অবশ্যই দেখবেন ভিডিও শেষের দিকে আমি দু তিনটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এই ঔষধগুলো অবশ্যই আপনি যদি সেবন করেন তাহলে খুব খুব বেশি বন্ধুরা উপকার আপনি পেয়ে যাবেন এবং এই সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। সবার প্রথম আমরা এই বিষয়টা বুঝবো যে এই যে সমস্যাগুলো হয়, হাঁটু ব্যথা বা যন্ত্রণা যাদের হচ্ছে, তার পেছনে প্রধান কারণ কি, কেন এই সমস্যাগুলো হয়, তার বিভিন্ন কারণ থাকে। সবার প্রথম যে কারণটা আমি বলবো সেটা হলো আর্থ্রাইটিসের সমস্যা। আর্থ্রাইটিস অবশ্যই আপনার নাম শুনেছেন বা যাদেরই সমস্যা আছে তারা ডাক্তারের কাছে গেলে ডাক্তারবাবু বলেছেন দু ধরনের হতে পারে, অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমেটয়েড আর্থ্রাইটিস। অস্টিও আর্থ্রাইটিস যেটা আমাদের যে জয়েন্ট থাকে, যে দুটি হাড়ের জয়েন্ট থাকে, সেখানে যে ফ্লেক্সিবল যে টিস্যুগুলো থাকে এগুলোর মধ্যে যখন কোনো ইনফ্লামেশন বা সংক্রমণ যখন ঘটে তখন এটাকে আমরা অস্টিও আর্থ্রাইটিস বলে থাকি এবং এটা অনেকেরই মধ্যে কিন্তু বন্ধুরা দেখা দেয়। রিউমেটয়েড আর্থ্রাইটিস যেটা রয়েছে সেটাকে বাংলায় যাকে আমরা বলে থাকি যে বাতজনিত সমস্যা। দেখুন, আমাদের শরীরে বাত, পিত্ত, কফ এগুলো থেকে বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হয়। তো যে বাতজনিত কারণে বা তার সমস্যার জন্য যেগুলো হয় এগুলো আমরা বলতে পারি যে রিউমেটয়েড আর্থ্রাইটিসের সমস্যা। এটা আপনি ধরতে পারবেন রক্তের একটা যদি আর এ ফ্যাক্টর, আমি লিখে দিচ্ছি এখানে, রক্তের আর এ ফ্যাক্টর যদি আপনি পরীক্ষাটা করান তাহলে আপনার রিউমেটয়েড আর্থ্রাইটিসের সমস্যা আছে কিনা এটা খুব সহজে আপনি বুঝে যাবেন। রিউমেটয়েড আর্থ্রাইটিসের সমস্যা দেখবেন একেবারে আপনার হাঁটুর অংশটা ফুলে একেবারে লাল হয়ে আছে, এখানে প্রচণ্ড ব্যথা হয়ে আছে, তার সাথে দেখবেন কারো কারো ইউরিক অ্যাসিডটাও কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। জয়েন্টের মুভমেন্ট অনেক দিন থেকে এই সমস্যা হলে জয়েন্ট মুভমেন্ট অবধি কিন্তু কমে যায়, প্রচণ্ড ব্যথা হয়, টেন্ডারনেস যাকে আমরা বলি, একেবারে ছুলে ব্যথা হয়, তার সাথে আপনার কিন্তু জ্বরও থাকবে। এই সমস্যাগুলো বন্ধুরা হতে পারে। দ্বিতীয় বলবো বয়স্কজনিত সমস্যা, অর্থাৎ দেখুন বয়সের সাথে সাথে বয়স যখন বৃদ্ধি পায় তখন আমাদের শরীরে নানান সমস্যার সৃষ্টি হয়, তার সাথে কিন্তু এই হাঁটুর সমস্যা একটা। বয়স্কজনিত সমস্যার ফলে আমাদের যে কার্টিলেজ থাকে তার মধ্যের যে সাইনোভিয়াল ফ্লুইডটা বা যেটা জেলি বলতে পারি বা গ্রিজ আপনারা যাই বলুন না কেন, আমি কাঁচা ভাষায় বলছি, সেটা কিন্তু কমে যায়। সেটা কমে যাওয়ার ফলে তাদের মধ্যে দুটি হাড় একেবারে পাশাপাশি চলে আসে, সেখানে ক্ষয়ক্ষতি হয়, হাঁটাচলা করতে গিয়ে ব্যথা হয়, ইনফেক ইনফেকশন হওয়া, তো কোনো কিছু ইনফেকশন যদি হয় বা ইনফ্লামেশন বা প্রদাহ কিন্তু এই জায়গাতে ঘটে। বয়স্কদের মধ্যে অবশ্যই এটা কিন্তু বেশি দেখা যায়। তারপর বলবো যারা একেবারে অলস জীবনযাপন করেন, একেবারে বসে থাকেন, কোনো কাজকর্ম করেন না বা অফিসে বসে খুব বেশি যারা কাজ করেন, হাঁটাচলা খুব বেশি কম হয়, পায়ের এক্সারসাইজ খুব বেশি কম হয়, তাদের মধ্যে দেখা যায় যে এই সমস্যাটা কিন্তু বন্ধুরা সৃষ্টি হতে পারে। তার পরিবর্তে একটা হলো যে ওভার অ্যাক্টিভ, যারা খুব বেশি কাজ করেন, যেমন আপনি সর্বদা আপনি মাথার উপর অতিরিক্ত ওজন নিয়ে আপনি এক জায়গাতে অন্য জায়গায় আপনি যান, বা এমন কোনো কাজ বা এমন কোনো পেশায় আপনি জড়িত যা আপনার হাঁটুর উপর প্রচণ্ড চাপ পড়ে। অনেকে জিম করেন, জিমে গিয়ে খুব ভারী ভারী জিনিস পা দিয়ে ওঠানামা করেন, তার ফলে পায়ের টেন্ডন বা এই যে সাইনোভিয়াল ফ্লুইডসগুলো আছে, জয়েন্টসগুলো আছে, এখানে খুব বেশি প্রেশার পায়, স্ট্রেন পায়, যার ফলে কিন্তু এই সমস্যাগুলো বন্ধুরা সৃষ্টি হয়ে যেতে পারে। টেন্ডোনাইটিস, আমাদের যে টেন্ডন রয়েছে তার মধ্যে অর্থাৎ তার এই জয়েন্টের আশেপাশে যে টেন্ডনগুলো থাকে, আমি ছবি দিয়ে দিচ্ছি এখানে দেখে নিন, তার মধ্যে যখন ইনফ্লামেশন হয় তখন আমরা তাকে টেন্ডোনাইটিস বলে থাকি, এবং যার ফলেও আপনার পায়ে ব্যথা, ইনফ্লামেশনটা কিন্তু দেখা দিতে পারে। তাছাড়া বন্ধুরা বেশিরভাগ দেখা যায় অনেকেরই হয় সেটা ইনজুরি, অর্থাৎ আপনি হাঁটুতে কোথাও পড়ে গেলেন, খুব বেশি ব্যথা পেলেন, যার ফলে আপনার এই সমস্যাটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেখা দিতে পারে। বন্ধুরা এবার আমরা জানবো কিভাবে হান্ড্রেড পার্সেন্ট তার সমাধান আমরা করতে পারবো। অনেকেই বলেন যে আমাদের জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইডটা যেটা কমে যায় সেটাকে আমরা আবার পূর্বের জায়গায় ফিরিয়ে আনতে পারবো না।
আসলে বন্ধুরা তা নয়, এমন কিছু খাবার রয়েছে বা এমন কিছু ঔষধ রয়েছে যেগুলো আপনারা যদি নিয়মিত সেবন করেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী, বা যেগুলো আমি বলবো সেগুলো আপনারা যদি নিয়মিত সেবন করেন, অবশ্যই পনেরো থেকে অন্তত ত্রিশ দিনের মধ্যে আপনি একটা দুর্দান্ত একটা ফল কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন এবং আপনার যে এই জেলিটা যেটা কমে গেছিল সেটা কিন্তু আবার কিন্তু পূর্বের জায়গায় ফিরে আসবে বা অনেক অনেক বেশি আপনাদের সহায়তা করবে। তার মধ্যে সবার প্রথম যে হোম রেমেডিসটা বলবো আমি, এটা খাবারের সম্পর্কে বলছি, নাটস, অর্থাৎ যে বাদাম জাতীয় যে খাবারগুলো রয়েছে তার মধ্যে বন্ধুরা বিভিন্ন বাদাম, কাঠবাদাম রয়েছে, আখরোট রয়েছে, ফ্ল্যাক্সিড রয়েছে, চিয়া সিডস রয়েছে। এই যে এগুলোর মধ্যে আখরোট যেটা থাকে সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আপনাদের জয়েন্টের জন্য। তার মধ্যে বন্ধুরা কি কি থাকে এই যে এগুলো রয়েছে তার মধ্যে, যেমন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রচুর মাত্রায় থাকে, যা আমাদের জয়েন্টের জন্য, আমাদের ব্রেন ফাংশনের জন্য খুব খুব বেশি উপকারী ভূমিকা পালন করতে পারে। মনো এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেগুলো এগুলো থাকে, vitamin E, vitamin K, manganese, magnesium, zinc, calcium ইত্যাদি অসংখ্য মিনারেলসও কিন্তু বন্ধুরা তার মধ্যে রয়েছে। তাছাড়া copper, potassium, selenium, dietary fibre থাকে, অ্যান্টি অক্সিডেন্ট গুণ প্রচুর থাকে, যা ফ্রি রেডিক্যালসের ড্যামেজ যেটা হয় আমাদের টিস্যুগুলোর মধ্যে সেগুলোকে রিপেয়ার করতেও বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এবং এই আখরোট আমাদের জয়েন্টের জন্য খুব বেশি উপকারী। এবার এটা জেনে নিন যে কিভাবে আপনি সেটাকে সেবন করবেন। এই যে নাটসগুলো বললাম এগুলোকে কিভাবে আমরা সেবন করব। যেমন আখরোট রয়েছে বা যে কাঠবাদাম রয়েছে বা চিয়া সিডসগুলো বা ফ্ল্যাক্স সিডস এগুলো রয়েছে, আপনি রাত্রে ঘুমানোর পূর্বে আপনি একটু জলে ভিজিয়ে রেখে দেবেন এবং পরের দিন সকালবেলা যেমন চার থেকে পাঁচটি আখরোট বা চার থেকে পাঁচটি কাঠবাদাম আপনি ভিজিয়ে রেখে দেবেন এবং পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আপনি সেবন করতে পারেন। এভাবে নিয়মিত আপনারা যদি সেবন করেন তাহলে ত্রিশ দিনের মধ্যে কিন্তু আপনার এই যে সমস্যাগুলো হচ্ছে আপনার জয়েন্টের, এগুলোকে রিমুভ করতে বা এগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি কিন্তু সহায়তা করবে। তারপর বলবো যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বা ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা একেবারে নর্মাল রয়েছে তারা অবশ্যই সেবন করতে পারেন। যেমন ফিশ, অর্থাৎ যে ফ্যাটি ফিশগুলো রয়েছে, আমাদের অনেকেরই ধারণা যে চর্বিযুক্ত যে বড় মাছগুলো রয়েছে বা সামুদ্রিক মাছগুলো রয়েছে, যেমন টুনা, স্যালমন ইত্যাদি যে ফিশগুলো রয়েছে, এগুলো সেবন করলে আমাদের ক্ষতি হয়। আসলে নর্মাল যে তেল থাকে এবং ওই মাছগুলোর মধ্যে যে তেল থাকে এগুলোর মধ্যে পার্থক্যটা কিন্তু অনেক অনেক বেশি বন্ধুরা। নর্মাল যে আমরা তেল সেবন করি তার মধ্যে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ অনেক বেশি থাকে। অনেকে ভাবে যে তেলের মধ্যে কোলেস্টেরল থাকে, আসলে কোলেস্টেরল বেশিরভাগ প্রাণীজ যে খাবারগুলো থাকে এগুলোর মধ্যে কোলেস্টেরল পাওয়া যায়। তেল সাধারণত যে তেলগুলো সরিষার তেল উদ্ভিজ্জ থেকে উৎপন্ন হয় এগুলোর মধ্যে বন্ধুরা কোলেস্টেরল একেবারে থাকে না বললেই চলে। তাছাড়া এই যে বললাম যে ফ্যাটি ফিশ, তার মধ্যে কিন্তু বা সামুদ্রিক মাছ, তার মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের জয়েন্টের জন্য খুব খুব বেশি উপকারী। তাছাড়া পরবর্তী সময়ে বয়স্ক যে সমস্যাগুলো রয়েছে, আমাদের অ্যালজাইমার ডিজিজ, ভুলে যাওয়ার যে মানসিক দুর্বলতা, ভুলে যাওয়ার ব্যাপারটা, এগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তারপর বলবো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, আমি দুটি বিষয় একসাথে বলছি, একটা হলো টারমারিক বা হলুদ, দ্বিতীয়টা হলো গার্লিক বা রসুন। তার স্বাস্থ্য গুণ কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি। বিস্তারিত আমি ভিডিও বানিয়েছি, অবশ্যই আমার চ্যানেলে গেলে আপনি কিন্তু দেখতে পারবেন। প্রথমেই বলি টারমারিক সম্পর্কে বা হলুদ সম্পর্কে। তার মধ্যে কারকিউমিন থাকে, যার মধ্যে কিন্তু অনেক স্বাস্থ্য গুণ রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট রয়েছে। আমাদের শরীরে যে কোনো জায়গাতে প্রদাহ যখন ঘটে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে, স্কিনের ক্ষেত্রে খুব বেশি হেল্পফুল, ফ্রি রেডিক্যালসের ড্যামেজটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। গার্লিক বা রসুনের স্বাস্থ্য উপকারিতাটা বন্ধুরা অনেক অনেক বেশি। রসুনের উপর আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে অবশ্যই রয়েছে, আপনি গিয়ে দেখবেন। তার লিঙ্ক এই ডেসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিও সেখানে গিয়েও দেখতে পারেন। অস্বাভাবিক রসুনের উপকার কিন্তু রয়েছে। আমাদের কোলেস্টেরলকে কম করতে, আমাদের শরীরে ইনফেকশন, ইনফ্লামেশন, বিভিন্ন রোগ জীবাণুর সাথে লড়াই করতে, আমাদের যে ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করতে যারা অসংখ্য স্বাস্থ্য গুণ কিন্তু বন্ধুরা রয়েছে। সো এই রসুন এবং যে হলুদ রয়েছে এটা নিয়মিত আপনি সেবন যদি করেন তাহলে তাতে আপনার হাঁটুর সমস্যা, ফুলা ইত্যাদির ক্ষেত্রে অনেক বেশি বন্ধুরা হেল্প করবে। একটা কথা বলবো, যাদেরই একেবারে পা ফুলে আছে, লাল হয়ে গেছে, ব্যথা যন্ত্রণা করছে, আপনি রসুনকে যদি থেতলে একটু তেলের সাথে গরম করে সেখানে মালিশ দেন, তাতে ব্যথাতে বন্ধুরা অনেকটাই উপশম কিন্তু পাবেন, ফুলা কমাতেও খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো সবথেকে ইম্পর্টেন্ট কোকোনাট ওয়াটার। কোকোনাট ওয়াটারের মধ্যে বন্ধুরা পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে, তাছাড়া আরও অনেক মিনারেলসগুলো থাকে, স্বাস্থ্যগুণে ভরপুর। এটাই বলতে পারি একমাত্র যে এমন একটা খাবার বা এমন একটি তরল পানীয় যার স্বাস্থ্যগুণ খুব বেশি বেশি এবং তার পিউরিটিটা সব থেকে বেশি। অর্থাৎ ভেজাল কিন্তু অন্যান্য যে খাবারই আপনি কোনো জুস খান না কেন, বানানো যাই খান না কেন, তার মধ্যে কিন্তু ভেজাল থাকে। বা ডাইরেক্ট যে কোকোনাট ওয়াটারটা আপনি সেবন করেন তার মধ্যে বন্ধুরা ভেজাল একেবারেই নেই এবং তার স্বাস্থ্যগুণ অনেক অনেক বেশি। আপনার জয়েন্টের ইনফ্লামেশন কমাতে, আপনার পেটের ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করতে, আপনার যে মেটাবলিজম রেটটাকে ইনক্রিজ করতে, আপনার ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে অনেক অনেক বেশি সহায়তা করে। তারপর বন্ধুরা কিছু ঔষধ সম্পর্কে আমি বলি, আমি বলেছিলাম ভিডিওর শেষের দিকে বলবো। দেখুন, হাড়ের ক্ষেত্রে হাড়কে মজবুত রাখতে একটা বিশাল বড় ভূমিকা পালন করে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি। এবং এই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি যদি আপনার শরীরের মধ্যে তার ঘাটতি ঘটে তাহলেও কিন্তু আপনার এই হাড়ের সমস্যাটা দেখা দিতে পারে, বা এই জয়েন্টে জয়েন্টে লাগবে, সাইনোভিয়াল ফ্লুইডটা কমে যাবে, যার ফলে সমস্যা দেখা দিতে পারে। আপনি ব্লাড টেস্ট করে নিতে পারেন যে আপনার ভিটামিন ডি থ্রি কম আছে কিনা বা আপনার শরীরে ক্যালসিয়াম কম আছে কিনা। যদি কম থাকে অবশ্যই তার সাপ্লিমেন্ট নেওয়াটা আপনার পক্ষে খুব বেশি প্রয়োজন। আপনি যে কোনো একজন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনি ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রির সাপ্লিমেন্ট আপনি অবশ্যই নিতে পারেন।
আমি কিছু ট্যাবলেট সেখানে দিয়ে দিচ্ছি, ক্যালসিম্যাক্স বা আপরাইজ ডি ইত্যাদি যে ক্যাপসুলগুলো পাওয়া যায়, ট্যাবলেটগুলো পাওয়া যায় বা অন্যান্যগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো আপনারা অবশ্যই সেবন করতে পারেন। এক মাস যদি সেবন করেন তাহলে কিন্তু তার ঘাটতিটা অবশ্যই বন্ধুরা পূরণ হয়ে যাবে। প্রাকৃতিক উৎস কথা যদি বলি তাহলে সূর্য থেকে আপনি ভিটামিন ডি পেতে পারেন, সূর্যের আলো। আপনি প্রতিদিন সকালবেলা যদি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আপনি সূর্যের আলোর মধ্যে দাঁড়ান তাহলে আপনার প্রতিদিনের যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থ্রি সেটা আপনি কিন্তু পেয়ে যাবেন। ক্যালসিয়াম আপনি খাবার থেকে নিতে পারেন, দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তিল, দুধের থেকেও তিলের মধ্যে বন্ধুরা আরও বেশি পরিমাণে যে ক্যালসিয়ামটা কিন্তু পাওয়া যায়। তিল অর্থাৎ সাদা সাদা যে তিল, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। সো তিল আপনারা কিন্তু নিয়মিত সেবন করতে পারেন, তার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। ডিম রয়েছে, বিভিন্ন ধরনের বাদাম রয়েছে, ডাল রয়েছে, আখরোট রয়েছে, এগুলো যদি অবশ্যই আপনারা সেবন করেন, তার সাথে আপনার যদি রেগুলার এক্সারসাইজটা আপনারা চালিয়ে যান, আপনার পায়ের বিভিন্ন এক্সারসাইজ রয়েছে, হালকা হাঁটাচলা করা, আপনার ওজনটা কমানো, আপনি যে যে কারণগুলি জড়িত রয়েছে তার সাথে এগুলোকে আপনারা যদি ঠিক করেন, আপনার পায়ের সমস্যা হলে আপনি ওজনটা একটু কম নেবেন, পায়ের এক্সারসাইজ করবেন, হালকা এক্সারসাইজ করবেন। যাদের পায়ে বেশি ব্যথা তারা বেশি এক্সারসাইজ তারা করবেন না। ব্রকলি আর একটা খাবার রয়েছে, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট রয়েছে, ভিটামিন মিনারেলস অনেক থাকে, এগুলো আপনি অবশ্যই সেবন করতে পারেন। বন্ধুরা, যদি আপনার শরীরে রক্তের মধ্যে যদি ভিটামিন ডি থ্রি এবং ক্যালসিয়ামের পরিমাণ কম থাকে, অবশ্যই তার ঘাটতি পূরণ করার জন্য আপনাকে ট্যাবলেটস নেওয়া খুব বেশি প্রয়োজন। এবং বয়স্ক যারা, তাদের বলবো, বয়স্ক যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা অবশ্যই এই যে বিষয়গুলো বললাম, খাবার দাবারগুলো মেনটেন করার সাথে সাথে অবশ্যই আপনাকে ঔষধ নেওয়া কিন্তু খুব বেশি প্রয়োজন। আর যদি খুব বেশি সমস্যা হয়ে যায় অবশ্যই আপনার অর্থোপেডিক্স ডাক্তারবাবুর সাথে অবশ্যই যোগাযোগ করলে তার উপকারটা খুব বেশি পেয়ে যাবেন। এই খাবারগুলো বললাম, এগুলো আপনি সুস্থ থাকলে সেবন করলে আপনার হার্টের সমস্যা বা হাঁটুর সমস্যা আপনার হবেই না। আর যদি হয়েও থাকে তাহলে খুব তাড়াতাড়ি আপনি তা থেকে বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে স্বাস্থ্য তথ্যগুলো খুব সহজে আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনাদের মনে কোনো কমেন্ট থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, কমেন্টে গিয়ে লিখবেন। এই ভিডিও ডেসক্রিপশনে বন্ধুরা আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফলো করে দেবেন, মেসেজ করবেন, আমি তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার বন্ধুরা খুব খুব চেষ্টা করি। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।